আজকে আপনাদের আমি একমুখী রুদ্রাক্ষ গাছ দেখাবো। হ্যাঁ, একমুখী রুদ্রাক্ষ, এই যে এইটা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একমুখী রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ, এই গাছে অনেক গুণ আছে, তন্ত্রে অনেকভাবে প্রয়োগ করা যায় এই গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফুল হয়েছে, এটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ, এবং এর অনেক গুণ আছে। এই যে এর ফুল দিয়ে অনেক কাজ হয় এবং এর শিকড় অনেক কাজে লাগে। এবং এই রুদ্রাক্ষ গাছের এই যে দেখতে পাচ্ছেন ফুল হয়েছে, ফুল আসছে, এই সময় ফুল আসে। এটা আমার গাছ, হ্যাঁ, আমি লাগিয়েছি এই গাছটা, আজকে ফুল আসছে তাই আপনাদের সবাইকে দেখাচ্ছি। যারা যারা চেনেন না চিনে রাখুন, একমুখী রুদ্রাক্ষ গাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফুলগুলো কি সুন্দর। তো এই ফুল দিয়ে শিবের পূজা অর্চনা করা যায়। শিবের পূজা অর্চনা করলে বিশেষ শান্তি লাভ হয়। এবং বিশেষ করে এই রুদ্রাক্ষ গাছের এক তন্ত্রক্রিয়াতে, বিভিন্ন তন্ত্রক্রিয়াতে, যেগুলো হচ্ছে দৈব ঔষধি বলুন বা রুদ্রাক্ষ মানে আত্মরক্ষার কাজে, হ্যাঁ, এই শিকড় কিন্তু কাজে লাগে। এছাড়াও বিশেষ যজ্ঞের জন্য এই গাছের ডাল বিশেষ উপকারী, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ বা অন্যান্য যজ্ঞে। হ্যাঁ, এটা হচ্ছে সেই একমুখী রুদ্রাক্ষ গাছ, আপনারা দেখে রাখেন। আমাদের পুরো ডাইরেক্টলি আমাদের কাছে যেসব রুদ্রাক্ষ পাওয়া যায় শ্রীগুরু রুদ্রাক্ষ ভাণ্ডারে, আপনারা অরিজিনালি সেই রুদ্রাক্ষ আমাদের কাছ থেকে নিতে পারেন। ঠিক আছে, আমরা অরিজিনাল রুদ্রাক্ষ সব দিয়ে থাকি, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট নেই। কেননা আমরা নিজেরাই তান্ত্রিক, আমরাই সমস্ত কিছু ভেরিফিকেশান করে তারপরে মানুষকে দেই। এর জন্য আমাদের কাছ থেকে অনেক জ্যোতিষীরা পাইকারি রেটে আমাদের কাছ থেকে মাল নেয়। আমরা তন্ত্রের প্রোডাক্ট আমাদের কাছ থেকে রুদ্রাক্ষ যা যা লাগে। হ্যাঁ, রুদ্রাক্ষ একটা মারাত্মক বেনিফিট, সেটা আপনার একটা পাথর, আজকাল তো পাথর অরিজিনাল পাওয়া যায় না, ম্যাক্সিমাম ডুপ্লিকেট। একটা পাথরের থেকে রুদ্রাক্ষর মূল্য অনেক কম এবং এগুলো রুদ্রাক্ষ প্রয়োগের দ্বারা বেনিফিটটা অনেক খুব তাড়াতাড়ি পাওয়া যায়, যেখানে একটা পাথরে অনেকটা লেট করে, অরিজিনাল পাথর পাওয়া যায় না প্রধানত। দ্বিতীয়ত রুদ্রাক্ষ সেখানে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেরকম পাঁচমুখী রুদ্রাক্ষ থেকে ছমুখী রুদ্রাক্ষ দামও কম, কাজ হয় ভালো। শুক্রের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষ লাগে, সাতমুখী রুদ্রাক্ষ বিভিন্ন লক্ষ্মী কৃপা বিভিন্ন কাজে, সপ্তঋষির বাস। এছাড়াও একমুখী রুদ্রাক্ষ যেটা, সেটা হচ্ছে ধারণ করা হয় প্রধানত রবি, হ্যাঁ, মান সম্মান বৃদ্ধি, হ্যাঁ, এইগুলোর জন্য যারা নেতা বা সমাজে লিডারশিপ হতে চান, যে কোনো বিজনেসে বা যে কোনো আপনার সংগঠনে লিডারশিপ করতে চান, তাদের জন্য কিন্তু রবি অর্থাৎ একমুখী রুদ্রাক্ষটা কিন্তু খুবই কার্যকরী। একমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করেন তাদের একটা পজিটিভ এনার্জি এবং শিব কৃপা সবসময় তাদের মধ্যে থাকে, ঠিক আছে। এবং রুদ্রাক্ষ ধারণ করলেই হয় না, প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হয়। রুদ্রাক্ষের যে দেবতা আছে সেই দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে হয়। সেই বিধি নিষেধ সব কিছুই আছে, আমরা করে দেই। এবং এই যে একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক বেনিফিট পাওয়া যায়। শারীরিকগত যে সমস্যা, শরীরগত যেরকম সমস্যা, সেগুলো তো যায়, অনেকটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। এছাড়াও এই যে বললাম লিডারশিপ, যারা মন্ত্রী রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে বা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে হোক, যে কোনো ক্ষেত্রে যদি একটা পজিটিভ এনার্জি আনতে চায়, হ্যাঁ, তাহলে কিন্তু একমুখী রুদ্রাক্ষ বেস্ট। একমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করে বা এই গাছ যাদের বাড়িতে থাকে তাদের কিন্তু নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না, অর্থাৎ ভূত প্রেত পিশাচ এইসব যে শক্তিগুলো, অপশক্তিগুলো কিন্তু এর মধ্যে প্রবেশ করে না। এটা একমুখী রুদ্রাক্ষ গাছ, আপনারা দেখে নেন, পুরো ফুলে কিন্তু ভরে উঠেছে বাড়ি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফুল। শুধু এরকম অথেন্টিক গাছগুলো সব আমাদের চ্যানেলেই পাবেন, আমাদের কাছেই আছে। আরও অনেক গাছ আছে, ইন্দ্রজাল গাছ, হ্যাঁ, আর একটা গাছ দেখাবো, সেটা সমস্ত রুদ্রাক্ষ হয়, ঠিক আছে, সব প্রকার রুদ্রাক্ষ হয়, সেই গাছও দেখাবো নেক্সট ভিডিওগুলোতে আমরা নিয়ে আসবো সেই গাছ। এই গাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হ্যাঁ, ফুলটাও অনেক কার্যকরী। এই ফুল দিয়ে যেরকম লজ্জাবতীর পঞ্চাঙ্গ দিয়ে বশীকরণ কাজ লাগে, হ্যাঁ, পাঁচটা অঙ্গ বা কেউ চলে গেলে ফিরিয়ে আনা হয়, সে এই সব গাছের কিছু কিছু, সব তো প্রকাশে বলা যায় না, এসব গাছের বহু গুণ রয়েছে। হ্যাঁ, যাদের গর্ভ নষ্ট হয়ে যায় বারবার, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও কিন্তু এগুলো এই গাছের বিশেষ অঙ্গ কিন্তু প্রয়োগ করা হয়। তবে এই প্রয়োগগুলো এমন হয় যে দেখা যাচ্ছে শুধু গাছের একটা ফুল বা শিকড় নিয়েই কাজ হয় না, এগুলোর মন্ত্র অভিমন্ত্রিত করতে হয়। যারা সঠিক কাজ জানেন, শিকড় বাকড়ের কাজ জানেন, বা হচ্ছে যারা সঠিক দৈব গুণ দৈব শক্তিতে কাজ করেন, তারা জানেন এর সঙ্গে মন্ত্র প্রয়োগ করতে হয়। সেরকমভাবে সমস্ত ক্রিয়া মন্ত্র প্লাস দৈব গুণ দুটো একত্রে করে তারপরে কাজ করতে হয়, তাহলে কিন্তু সেটা প্রখর হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ। আমাদের কাছে একমুখী রুদ্রাক্ষ আছে, আপনারা যারা যারা চান একমুখী রুদ্রাক্ষ নিতে পারেন, অরিজিনাল পুরো, হ্যাঁ, নেপালি রুদ্রাক্ষ আপনাদের যাদের যাদের লাগবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে অর্ডার করে নেবেন।